ইউটিউব এর ভরসায় যখন আমার বেস্ট ফ্রেন্ড।
তুমি আবার কি করছো? সারাদিন বসে, সারাদিন ধরে ফোনে বসে থাকো, আর কিছু বললেই গড়গড় করো। এছাড়া তোমার আর কোনো কাজ আছে? ও হো মা, আজকালকার দিনে জানো এই ফোনে কত কিছু শেখার জিনিস আছে। এই যেমন ধরো ইউটিউব, যেটা আমি এখন দেখছি, এই ইউটিউবেই কত কিছু শেখার মতন জিনিস আছে। তুমি কি করে জানবে? ছাড়ো তুমি। হ্যাঁ, আজকাল হয়েছে তোদের বাপুর জেনারেশন, তোরা ফোন ছাড়া তো চলতেই পারিস না। হাঁটতে গেলে ফোন, মুততে গেলে ফোন, এদিক গেলে ফোন, ওইদিক গেলে ফোন, যেখানেই যাও না কেন খালি ফোন, ফোন আর ফোন। এত ভিডিও না দেখে একটু রান্নাঘরে এসে মায়ের সঙ্গে তো রান্নাটা শিখতে পারিস না কি? দুদিন পর তো শ্বশুর বাড়ি যাবি, সেখানে যদি রান্না না পারিস মায়ের মতো তো আর বসিয়ে বসিয়ে খাওয়াবে না। ও মা, আমাকে এখন এইভাবে রান্না শিখতে হবে? আরে বাবা, তোমাকে কতবার বলবো, এখনকার দিনে ফোন মানে সব কিছু ঘরে বসেই শেখা যায়। এই ধরো ইউটিউবে রান্নার ভিডিও বলে সার্চ করলে তুমি কি রান্না দেখবে আমি সেটাই তোমাকে চালিয়ে দেব। আমি যদি ঘরে বসে বসে ইউটিউব দেখে রান্না শিখতে পারি, আমি বেকার তোমার কাছে ওই গরমের মধ্যে আগুনের পাশে দাঁড়িয়ে রান্না শিখবো কেন, যখন আমার ঘরে বসে ইউটিউবে শিখতে পারবো এসিতে বসে। দেখবো দেখবো তুমি কত ইউটিউব দেখে তোমার শ্বশুর বাড়িতে সবাইকে রান্না করে খাওয়াও। হ্যাঁ দেখো তুমি, আমি ইউটিউব দেখে ঠিক সবার জন্য রান্না বান্না করে নেব। বেশ চল, এবারে আমার রান্না বান্না হয়ে গেছে, খাবি চল। হ্যাঁ চলো খেয়ে নি।
নতুন বৌমা, আজকে তো অনেক দিনই হলো, আজকে তোমার রান্নাঘরে রান্না করার প্রথম দিন। তা তুমি বলো মা, কি রান্না করবে, নাকি আমি বলে দেব যে তুমি আজকে কি রান্না করবে?
না না মা, আমি নিজেই রান্না করে নেব, আপনাকে দেখিয়ে দিতে হবে না।
ও, তুমি রান্না করবে? ঠিক আছে মা, করো, রান্না করো। এতে তো আমি অনেক খুশি হয়েছি, মানে বলতে পারো আমি এক ভাগ্যবতী শাশুড়ি, যে তোমাকে আর আমায় শেখাতে হচ্ছে না, তুমি নিজে থেকেই সব করবে। তা মা, কি রান্না করবে আজকে? মানে রান্নাঘরে স্পেশাল কি আছে আজকে?
আজকে আমি শাহি পনিরের তরকারি রান্না করব।
ও, পনিরের তরকারি, বাবা বাবা বাবা, পনির খেতে আমার আর ওর বাবার খুব ভালো লাগে। দাঁতগুলো তো পড়ে যাচ্ছে না আস্তে আস্তে ওর বাবার, পনিরটা একটু নরম তো ওর বাবা খেতে খুব ভালোবাসে। ঠিক আছে যাও মা, কটা তো বেজেই গেল, স্নান তো হয়ে গেছে, রান্নাঘরে গিয়ে তবে রান্নাটা বসিয়ে ফেলো দেখিনি, যাও।
আচ্ছা মা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
বাবা বাবা, কপাল করে একটা বৌমা পেয়েছি, বড্ড ভালো মেয়ে। যাও বৌমা যাও, রান্নাটা বসিয়ে ফেলো।
আচ্ছা মা। বসে গেছি ঘরে এনে। হ্যাঁ, এবারে আমি বসে বসে ইউটিউব দেখে দেখে করব। রান্নাঘরে বসে যদি ইউটিউব দেখে করতাম তাহলে তো সবাই জেনে যেত আমার টেকনিকটা। হ্যাঁ, শাহি পনির মশালা। কড়াই তো বললোই না, কড়াইটাকে বসাই।
बनाने वाले हैं शाही पनीर। शाही पनीर बनाने के लिए आपको सबसे पहले लेना है थोड़ा सा तेल। तेल गर्म होने के बाद हम इसमें डालेंगे प्याज। ध्यान रखें कि प्याज आपने बारीक काट के डालने हैं। अगर आपने बारीक कटे हुए प्याज नहीं डाले तो चलेगा, क्योंकि हमें इन्हें लास्ट में पीसना है। इसके बाद हम इसमें डालेंगे 1 इंची अदरक का टुकड़ा। याद रखें कि अदरक को हमेशा चॉप करके डालना है। फिर इसके अंदर डालेंगे कुछ मसाले।
এইভাবে কি রান্না করা যায়? একবার বলছে দিতে, একবার বলছে উঠাতে, আবার বলছে দিতে, আবার বলছে নুন দিতে, আবার বলছে নুন এখন দিতে না, আবার বলছে উঠাতে। উফ, এইভাবে তো আমি পাগল হয়ে যাব। ইউটিউব থেকে আবার রান্না শেখা যায়? হে ভগবান, আজকে তো কিছুই রান্না হলো না। শ্বশুরবাড়ির লোকজনদেরকে আমি কি খাওয়াবো? কত তো গর্ব করে বললাম শাহি পনির মশলা খাওয়াবো, এবার কি হবে?
বৌমা, আহ বৌমা, তুমি রান্নাঘরে ছেড়ে এখানে কেন রান্নার সব জিনিসপত্র নিয়ে এসছো? আর এইগুলো তুমি কি করে রেখেছো রান্নাঘরে? বেলা তো দুটো পেরিয়ে গেল, খিদে পেয়েছে বলে ওর বাবা বলো গিয়ে দেখো রান্না কত দূর। তো কি রান্না করেছো বৌমা? এতে দেখছি সবই পড়ে আছে, রান্না কি হয়নি?
মা আসলে আমি ইউটিউব দেখে রান্না করছিলাম, কিন্তু ইউটিউবে সব ভুলভাল কি সব বলছিল, রান্নাই হলো না শেষে।
এ কি বৌমা, হায় ভগবান, ইউটিউবের চক্করে পড়ে আজকে রান্নাটাও হলো না ঠিক করে। এখন কি খাবো আমরা? এ কি বৌমা আনলাম রে বাপু, এ তো ইউটিউব পাগল মেয়ে। আয় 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 আয়, কপালটাই পুড়লো এরম বৌমা এনে। এ ভগবান।
মায়ের কথা শুনে যে সেদিন কেন রান্নাটা শিখলাম না, তাহলে আজকে আর এই দিন দেখতে হতো না।